নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আর আমি রাহুল। কিছুদিন আগে থেকেই দেখছেন যে football উৎসবের ভিডিও আসছে। আর এই football উৎসব কোথায় হয়? হ্যাঁ, অঙ্কুরহাটি PAJ football গ্রাউন্ডে, যেটা কিছুদিন আগে কিন্তু শুরু হয়ে গেছে। তার প্রি কোয়ার্টার পেরিয়ে কোয়ার্টারে কিন্তু ঢুকে গেছে খেলা। আর কোয়ার্টারের যে আগামী সোমবার যে ম্যাচ, সে একটা মহা ম্যাচ হতে চলেছে। কারণ এই সোমবার যে দুটো দল মুখোমুখি হতে চলেছে, একটা দল কিন্তু এই PAJ gold কাপের সঙ্গে অতি পরিচিত নাম, তারা হচ্ছে নিবড়া ইয়ং অফ হিন্দুস্তান। হ্যাঁ, তার উল্টো দিকে থাকছে এবছর এই টুর্নামেন্টে প্রথম অংশগ্রহণ করা নতুন দল হচ্ছে Makardah United football coaching camp. তারা প্রি কোয়ার্টারে অসম্ভব ভালো খেলে কোয়ার্টারে উঠে এসছে, আর কোয়ার্টারে মুখোমুখি হয়েছে নিবড়া ইয়ং হিন্দুস্তানের। দেখার পালা এটাই যে নিবড়া ইয়ং হিন্দুস্তান কি করে, হ্যাঁ, কি টিম সাজাচ্ছে, কি চমক থাকছে, সমস্তটা শুনবো ক্লাব কর্তাদের মুখ থেকে। তো যেমনটা বললাম যে নিবড়ে ইয়ং হিন্দুস্তান, তারা এই টুর্নামেন্টের সঙ্গে অতি পরিচিত একটা নাম। সেই নিবড়ে ইয়ং হিন্দুস্তানের কর্মকর্তাদের, ক্লাব কর্মকর্তাদের পেয়েছি। পরিচিত মুখ, অতি পরিচিত মুখ খেলার জগতের। প্রথমেই কেমন আছেন?
ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
একদম। হ্যাঁ, আপনাদের প্রথম খেলা পড়েছে, মানে কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে হচ্ছে মাকড়দা ইউনাইটেড football কোচিং ক্যাম্পের মানে বিরুদ্ধে। টিম সাজানো কমপ্লিট,
দেখুন, নিবড়া ইয়ং অফ হিন্দুস্তান মানে একটা football আবেগ। Nibra young of Hindustan club হাওড়ার ঐতিহাসিক ক্লাব এবং ডোমজুড় থানা লিগের একটা গুরুত্বপূর্ণ ক্লাব। অতএব আমরা সবসময় তৈরি।
তৈরি। Makardah United sporting club football coaching camp যাদের বিরুদ্ধে নামবেন, সেই নিয়ে কি বাড়তি কোনো প্ল্যানিং হচ্ছে?
দেখুন, একটু আগেই বললাম যে আমাদের Nibra young of Hindustan football একটা আবেগ, আর বাড়তি বাড়তি তেমন কিছু বাড়তি না। আমি এর আগেও আপনাদের PAJ club যখন টোটাল 11টা টিমকে নিয়ে বিভিন্ন কর্মকর্তাকে নিয়ে যে প্রোগ্রামটা করলো ওরা, সেখানে কিন্তু আমি অ্যাডভান্স বলেছিলাম যে এবারে আমরা আল্লাহ চাইলে জিতব, কারণ মনের জোর আছে, কারণ টিম ভালো করি। গতবারে একটু মিসম্যাচ হয়ে গিয়ে আমরা পরাজিত হয়ে গেছিলাম, হেরে গেছিলাম। কিন্তু আমরা ছবারের মতো, 6 বছর খেলা হচ্ছে পিএজের, 9 বছর, 9 বছরের মধ্যে আমরা 6 বছর দুবার ফাইনালে, দুবার সেমিফাইনালে আমরা কিন্তু হেরে গেছি।
9 বছর।
আর জেতা ম্যাচ হেরে গেছি। সেখানে আমরা PA মাঠে টুর্নামেন্ট একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট, PA ক্লাবের কর্মকর্তারা নিঃসন্দেহে ভালো পরিচালনা করে এবং হাওড়া জেলার একটা ঐতিহাসিক টুর্নামেন্ট এখন বর্তমান, এটা আমাদের গর্বের ব্যাপার। সেখানে আমরা একটা জিতবো, গ্রামের মানুষ একটা মনে মনে উৎসব করছে, কেন অহংকার তো ভালো না, উপরওয়ালা পছন্দ করবে না, তো মনে মনে একটা উৎসব করছে যে এবারে আমরা football জিতবো।
হ্যাঁ, যেটা যেমনটা আপনি বললেন আর আমি যেভাবে শুরু করলাম, যেটা হচ্ছে PA gold কাপের সঙ্গে মানে জুড়ে রয়েছে নিবড়া ইয়ং হিন্দুস্তানের নাম। সেখান থেকে এবছরে তারা মানে Makardi United football coaching camp এবছরে নতুন অংশগ্রহণ করেছে, সেই ক্ষেত্রে দেখি নিবড়ে এগিয়ে থাকছে, অ্যাডভান্টেজ।
দেখুন, নিবড়া ইয়ং অফ হিন্দুস্তান বরাবর একটা স্ট্রং ক্লাব, নার্ভ সবসময় শক্তিশালী। আপনারা জানেন নিবড়া ইয়ং অফ হিন্দুস্তান ক্লাবে একটা ঐতিহাসিক ফুটবলার তৈরি হয়েছিল বাসার, নাম শুনেছেন, রাজা মল্লিক নাম শুনেছেন, আমাদের দীর্ঘদিনের কর্মকর্তা ভালো খেলতেন নাজুমদা, আরও অনেক প্লেয়ার আছে আত্মাদা থেকে আরম্ভ করে আমি যদি বলি সারাদিন কেটে যাবে, বাসার, ঠিক আছে। আর বাসারদা তো মানে আমাদের হাওড়া জেলার একটা গর্ব, ঠিক আছে।
একদম।
তো সেই জায়গা থেকে নিবড়া ইয়ং অফ হিন্দুস্তান থেকে বহু প্লেয়ার উঠেছে যাদের খেলা মানুষের চোখে ভাসছে এখনও পর্যন্ত।
হ্যাঁ, Makarda United football coaching camp কিন্তু নিবড়ে ইয়ং হিন্দুস্তানকে সমীহ করে চলছে। বলছে টিম হচ্ছে অনেক পুরনো টিম এবং ওখানে খেলা প্রচণ্ড অভ্যস্ত তারা, সেখান দিক দিয়েও তারা বলছে, কিন্তু তারা ক্লাব কর্তারা কিন্তু বলেছে অলরেডি যে নিবড়ে কিন্তু এগিয়ে থাকছে। কি বলবেন?
দেখুন, মাকড়ডা ইউনিয়ন ক্লাব নিঃসন্দেহে ভালো ক্লাব এবং হ্যাঁ ইউনাইটেড, মাকড়ডা ইউনাইটেড, ওদের সঙ্গে বাবা এদের বাবলাদা একটা রেলের দীর্ঘদিন কর্মকর্তা লাকি, তারপরে ওদের টিমে ওরা মাকড়ডা মূল টিমের সাথে যুক্ত ছিলেন দীর্ঘদিন ধরে।
ইউনাইটেড। হ্যাঁ হ্যাঁ, বাবলা।
তখন আমি প্র্যাকটিসও করতাম, যেতাম, যখন আমরা খেলাধুলা থানা লিগ ডিস্ট্রিক্ট খেলছি, বাবলাদার আন্ডারেও আমি কোচিং করেছি। তারপরে ওদের স্টপার, মাকড়ডা ক্লাবের স্টপারে ছিলেন বাবলা না, যাই ভুট্টোদা, ইন্ডিয়া টিম খেলেছেন, ওনাদের আন্ডারে কোচিং করেছেন। আর একটা আমাদের রেফারি খেলতেন, মারা গেছেন, ওই আমাদের হিন্দুস্তান ক্লাবের অনেক দিন দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করেছেন, উনি রিসেন্ট মারা গেছেন, সত্যদার কাছে আমরা কোচিং করেছি। অতএব মাকড়ডা ফুটবলার একটা গুরুত্বপূর্ণ জায়গায় থাকে সবসময়, নিজেদের ছেলেদের খেলায় ওরা হায়ার কম করে, ভালো টিম, খারাপ না।
হুম, হ্যাঁ, একদম শেষ প্রশ্ন যেটা হচ্ছে, সেই দিনকে মানে সোমবার যে সমস্ত football প্রেমী মানুষজন PA football গ্রাউন্ডে উপস্থিত থাকবে, দু দলের থেকে কি ভালো football দেখতে পাবে?
আশা রাখা যায় 100% ভালো football মানুষ দেখতে পাবে, দর্শকরা দেখতে পাবে, এটা আমরা আশাবাদী। এবং আমাদের তো ছেলেরা, এই টুনুদা আছে, রিয়াল ব্যাটা, জুম্মান, আরও নাদাস, পাপ্পু গোরা, আমাদের নাজুমদা থেকে আরম্ভ করে বাবলু থেকে আরম্ভ করে প্রত্যেক পাড়াতেই একটা এই football নিয়ে কীভাবে জিতবো, কীভাবে যাব, এক চলছে চলছে।
প্রস্তুতি চলছে। আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়, হাওড়া। আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্যে যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।